জীবনে সফল হতে হলে দুটি জিনিস প্রয়োজন, একটি হচ্ছে জিদ, আরেকটি হচ্ছে আত্মবিশ্বাস। এটা মার্ক টোয়েনের কথা। আর এছাড়া তো মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তাও নেই, যারা বিশ্বাসী, যাদের বিশ্বাস আছে। সুতরাং আমরা যদি বিশ্বাসী হই তাহলে তো আমরাই একদিন সফল হবই। তাছাড়া আমাদের প্রত্যেকেরই উচিত নিজেকে জিজ্ঞাসা করা, আসলে আমি কি, অ্যাকচুয়ালি আমার মধ্যে কোনো পোটেনশিয়ালিটি বা আমার মধ্যে কোনো সম্ভাব্য কোনো কিছু আছে কি না। We should ask ourselves what actually we are. If the answer is we have nothing, we are nothing, then actually we are nothing. But if the answer is we have something, we are something in this world, then I think you can win the world. You not only your area, not only your campus, not only your school, you will win the world. So you should be confident. আসলে আমাদের সবাইকে আত্মবিশ্বাসী হতে হবে। যদি আমরা আত্মবিশ্বাসী হই তাহলে আমরা একদিন না একদিন সফল হবই, আমরা যদি ধৈর্য ধারণ করি। মহান আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় যারা ধৈর্যশীল তাদের সাথে আল্লাহ তাআলা আছেন। তো আমাদের উচিত যা কিছু আমরা চাই সবকিছু ধৈর্যের সাথে ধৈর্য ধারণ করে আমাদের পরিশ্রম করা এবং সেভাবে আল্লাহর কাছে চাওয়া, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে, এবং সাথে সাথে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করলে আল্লাহ তাআলা আমাদেরকে এক সময় আমাদের সেই আশাগুলো, সেই আকাঙ্ক্ষাগুলো পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ।